আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক এক ও একক, তার কোনো শরীক নেই। সালাত এবং সালাম নাজিল হোক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যিনি শিরককে আল্লাহর ভূমি থেকে, আল্লাহর জমিন থেকে উৎখাত করার জন্য প্রেরিত হয়েছিলেন। আমাদের তাফসীর সূরা লুকমান থেকে হবে। আয়াত নম্বর তেরোতে আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান হাকিমের উপদেশ যা তিনি দিয়েছিলেন নিজ ছেলেকে উল্লেখ করেছেন। এ প্রথম উপদেশ। তিনি সাতটি উপদেশ দিয়েছিলেন, যে উপদেশগুলি এখানে বর্ণনা করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেছেন, ওয়াইজ কালা লুকমান লিবনিহি, স্মরণ করো যখন লোকমান তার ছেলেকে বলেছিল, ওয়াহুয়া ইয়াইজুহু, যেই সময় সে তার ছেলেকে উপদেশ দিচ্ছিল, নসিহত করছিল। ইয়া বুনাইয়া, প্রথম নসিহত, প্রথম উপদেশ ছিল ইয়া বুনাইয়া, হে বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করিও না, আল্লাহর অংশীদার স্থাপন করিও না। কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে অবশ্যই বিরাট জুলম, সবচেয়ে বড় জুলম হচ্ছে শিরক। জুলম হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে সবচেয়ে বড় জুলম শিরক আর কুফরি, নাস্তিকতা আল্লাহ পাকের হকের ক্ষেত্রে। দ্বিতীয় জুলম হচ্ছে আল্লাহ পাকের এবাদতের কোনো কিছু নষ্ট করা, আদেশ আল্লাহ পাক যা ফরজ ওয়াজিব করেছেন কিছু ছেড়ে দেওয়া, অবহেলা করেই হোক না কেন, অথবা কোনো হারাম নিষিদ্ধ কাজ করে ফেলা, এটাও জুলম আল্লাহর হকের ক্ষেত্রে। আর আর একরকম জুলম হচ্ছে জুলমুল এবাদ, মানুষের উপর জুলম করা, আল্লাহর সৃষ্টির সৃষ্টির উপর জুলম করা। তিন রকমের জুলম ইসলামের ভাষায়, কোরআনের ভাষায় রয়েছে। মানুষ শুধু ওই তৃতীয় জুলমটা বুঝে। এক সৃষ্টি যদি আর এক সৃষ্টির উপর জুলম করে, এক মানুষ আর এক মানুষের উপর জুলম করে, সেটাই শুধু বুঝে। সবচাইতে বড় জুলম হচ্ছে আল্লাহর হক নষ্ট করা। এই শিরক সবচাইতে বড় জুলম। সেই জন্য আল্লাহ পাক শিরকের গুনার অবস্থায় কেউ যদি মারা যায় কখনো মাফ করবেন না, ওই অবস্থায় মরে গেলে। তবে আল্লাহ পাক এত দয়াবান যে শিরক করার পরেও, নাস্তিকতার পরেও, কুফরির পরেও যে কোনো পাপ করুক না কেন, যদি মতের পূর্বে তওবা করে নেয়, সংশোধন করে নেয় অন্তর থেকে, তাহলে আল্লাহ মাফ করবেন। অন্যান্য গুনার ক্ষেত্রে যদি গুনার অবস্থায় মরেও যায়, আল্লাহ যাকে চাইবেন, যতটা চাইবেন আল্লাহ মাফ করবেন। আল্লাহ চাইলে মাফ হবে, জরুরি নয় যে মাফ হয়ে যাবে।
আল্লাহ পাকের পরে মাতা পিতার হক। মাতা পিতার হকের কথা লোকমান হাকিম নিজে বর্ণনা করেননি, কারণ তাতে যেহেতু ছেলেকে উপদেশ দিচ্ছেন, ছেলেকে উপদেশ দিতে গিয়ে যদি বলেন মাতা পিতার সাথে সদ্ব্যবহার করবে, তো নিজের যেন একটা স্বার্থ বা অংশ আছে এদিকটা ফুটে উঠবে, সেজন্য তিনি এই উপদেশ দেননি। আল্লাহ পাক বললেন যে দেখো, আল্লাহ পাকের পরে মা বাবার হক রয়েছে, সেজন্য আমি এই লোকমান হাকিমের উপদেশগুলির মাঝখানে এই বিষয়টি উল্লেখ করেছি। তারপরে আল্লাহ পাক উল্লেখ করেছেন ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি। সূরা বনী ইসরাঈল তো আল্লাহ পাক স্পষ্ট, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একই আয়াতে আল্লাহ পাক তার হকের কথা যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, আল্লাহ পাকের চূড়ান্ত ফয়সালা যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আল্লাহর তৌহিদ একমাত্র প্রতিষ্ঠা করবে, শিরক মুক্ত হবে। ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, আর তারপরে হচ্ছে মাতা পিতার হক, তাদের সাথে সদাচরণ করবে। কোরআন হাদিস দ্বারা স্পষ্ট যে আল্লাহ পাকের হকের পরেই হচ্ছে মাতা পিতার হক। আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু আপনার এই পৃথিবীতে লালিত পালিত হয়ে এই বড় হওয়া, শক্তিশালী হওয়া, বুদ্ধিমান হওয়া, শিক্ষিত হওয়ার পিছনে আল্লাহ পাক যে সাবাব, যে উপায় তৈরি করে দিয়েছেন তা হচ্ছে মাতা পিতা। আল্লাহ তাদেরকে যদি আপনার যত্নের জন্য, আমার যত্নের জন্য নিয়োজিত না করতেন আল্লাহ পাক, তাহলে কখনো আপনি আমি কেউ পৃথিবীতে আসতো না, আর বাঁচত না, আসলেও চলে যেত বিদায় হয়ে। এই বিষয়টি সবসময় আমাদেরকে মনে রাখতে হবে, যাতে করে আমরা মাতা পিতার হক নষ্ট না করি। মহান আল্লাহ ইরশাদ করেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে নির্দেশ দান করেছি বেওয়ালিদাইহি, যে মানুষ তার মাতা পিতার সাথে সদ্ব্যবহার করবে। এখানে বেওয়ালিদাইহি পর্যন্ত বলেছেন, এহসান করতে হবে, সদ্ব্যবহার করতে হবে, এটা এখানে উজ্জ্ব আছে। এর আগে সূরা আনকাবুতে এই বিষয়টিকে আল্লাহ পাক উল্লেখ করেছেন, সেখানে হোসনা শব্দটি এসছে। সূরা আহকাফে রয়েছে যে এহসানা রয়েছে, মানে সদাচরণ করতে হবে, সদ্ব্যবহার করতে হবে। সদাচরণটা কেমন প্রত্যেক ব্যক্তির জন্য পৃথক পৃথক হতে পারে। যার বাপ মায়ের জন্য যেই রকম ধরনের সেবার প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে সদ্ব্যবহার করা। কোনো বাপ মা সচ্ছল, পয়সার প্রয়োজন নেই, কিন্তু পাশে থাকার প্রয়োজন রয়েছে, চিকিৎসার জন্য একটু সময় দেওয়ার প্রয়োজন রয়েছে, ভালো কথার প্রয়োজন রয়েছে, ইত্যাদি ইত্যাদি। আর্থিক অসচ্ছলতা আছে, পয়সার প্রয়োজন রয়েছে। তারপরে যে কোনো রকমের কষ্টদায়ক কথা থেকে, কাজ থেকে, আচরণ থেকে বিরত থাকা, এগুলি হচ্ছে সদ্ব্যবহার। সদাচরণটা অত্যন্ত ব্যাপক মানুষের সাথে, আর বিশেষ করে বাপ মায়ের সাথে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সূরা আনকাবুত, সূরা লোকমানে এই মাতা পিতার সাথে সদ্ব্যবহারের বিষয়টি আল্লাহ পাক উল্লেখ করেছেন। তার সাথে সাথে মাতা পিতা যদি অন্যায়ের কথা বলে তাদের কথা মানতে নিষেধ করেছেন। এর প্রেক্ষাপট হচ্ছে যে মক্কি সূরা, আর মক্কাই যেই সময় এই সূরাগুলি নাজল হচ্ছে সেই সময়ের পরিস্থিতিটা এমন ছিল যে বেশ কিছু যুবকরা ইসলাম গ্রহণ করছে, সেই সময় বাপ মা অসন্তুষ্ট হয়ে যাচ্ছে, বরং অনেক বাপ মা একেবারে বল প্রয়োগ করার চেষ্টা করছে। মা পানাহার ছেড়ে দিয়েছে, বাবা তুমি যদি এই মোহাম্মদের ধর্ম থেকে ফিরে না আসো আমাদের ধর্মের দিকে, তাহলে আমি না খেয়ে মরে যাব। আল্লাহ পাক সতর্ক করছেন, সদ্ব্যবহার করো, ভালো আচরণ করো, কিন্তু পাপের কাজে বললে, শিরক কুফরি করতে বললে, গোনার কাজের জন্য বললে যে আমার জন্য ওই হারাম জিনিসটা নিয়ে আসো, আমার জন্য, ও তার বলবে না যে হারাম জিনিসটা নিয়ে আসো, বিড়ি সিগারেট নিয়ে আসতে বলছে বাপ মা, ছেলেকে বলছে যে হাট থেকে বাজার থেকে বিড়ি সিগারেট কিনে নিয়ে আসবি, জরদা নিয়ে আসবি, ওকে বলছে হারাম নিয়ে আসবি, কিন্তু আসলে তো হারাম। যা ওর সাথে মারামারি করে আয়, ও মুখের জমির ফসল নষ্ট করে আয়। যে পারিবারিক ঝগড়াগুলি থাকে, গ্রামে ঝগড়া বিবাদ থাকে, এতে এইরকম কাজ করে। মারামারি করতে ছেলে যদি না, ছেলে ভালো মানুষ যায় না, তাহলে বাপ বড় ভাইরা মারধর করে, যাবি না কেন? অন্যায়ের জন্য বাধ্য করে। আল্লাহ বলছে খবরদার, শুনবে না, অন্যায় কথা শুনবে না। আল্লাহ পাক সৎ ব্যবহার করতে বলেছেন। তারপরে বিশেষ করে মায়ের কথা আল্লাহ উল্লেখ করেছেন, হামালাথু উম্মহু ওয়াহনান আলা ওয়াহান। একজন মানুষের মা তাকে কষ্টের ওপর কষ্ট করে গর্ভধারণ করেছে, কত কষ্ট করেছে এই নয় মাসে দশ মাসে। অফিসালুফি আমাইন, আর ভূমিষ্ঠ হওয়ার সময় কি প্রসব বেদনা হয়েছে, যখন মরণ ঘনিয়ে এসছে চারিদিক থেকে, আর বাঁচবে না মনে হয় আপনার মা। এই অবস্থা প্রত্যেকের হয়েছে, প্রত্যেক মা বোনের হয়েছে। যখন ছেলে ভূমিষ্ঠ হয়েছে সমস্ত কষ্ট ভুলে গেছে, তারপরে আবার ফ্রি হতে পারেনি, দুই বছর দায়িত্ব, স্তন্যদান করতে হবে, দুধ দিতে হবে। অফেসালহু ফি আমাইন, আর সেই শিশুর দুধ ছাড়াবে দুই বছরে। তাহলে এই কোরআনের আয়াত স্পষ্ট করে যে দুধ পান করার অধিকার শিশুর হচ্ছে দুই বছর। আল্লাহ পাক অন্য আয়াতে বলেছেন ওয়াহামলহু অফেসালহু সালাসুনা শাহরা, গর্ভধারণ এবং দুধ ছাড়াবে, দুধ পান করাবে, এর মেয়াদ হচ্ছে সালাসুনা শাহরা, ত্রিশ মাস, আড়াই বছর। এতে থেকে তাফসিরকারগণ বা মুহাদ্দিসিনে কেরাম, ফোকাহে কেরাম নিয়েছেন যে সর্বনিম্ন হামলের সময় অর্থাৎ গর্ভধারণের সময় হচ্ছে ছয় মাস, কমপক্ষে ছয় মাস হইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর এরশাদ করছেন, আনিশ করলি ওয়ালি ওয়ালি দাইক, মানুষ আমার শুকরিয়া আদায় করো আর তোমার মাতা পিতার শুকরিয়া আদায় করো। লক্ষ্য করেছেন আল্লাহ পাকের কথা? একসাথে মিলিয়ে আমার কৃতজ্ঞ হওয়া আর বাপ মায়ের কৃতজ্ঞ হওয়া। বাপ মায়ের কৃতজ্ঞ যদি না হয় তাহলে আমার কৃতজ্ঞতা হবে না। এলাইয়াল মসির, আর মনে রাখবে, গায়ের জোর দেখাবে না, কষ্ট দেবে না মাতা পিতাকে। এলাইয়াল মসির, আমার কাছে প্রত্যাবর্তন স্থল, ফিরে আসতে হবে, জবাবদিহি করতে হবে। আল্লাহ তখনই রাজি হবেন যখন মা বাপ রাজি হবে। রেদার রব্বে ফি রেদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদ। বাপ মা অসন্তোষ, আল্লাহ নারাজ হয়ে যাবেন।
ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, আল্লাহ পাক বলছেন যে তোমার মা বাবা যদি পীড়াপিড়ি করে এই কাজের জন্য যে আনতুশরিকা বি, আমার সাথে শিরক করো, শিরক করার জন্য পীড়াপিড়ি করে, মা লাইসা লাকা বিহি ইলম, যে সম্পর্কে তোমার কাছে আল্লাহ প্রদত্ত কোনো জ্ঞান নেই। এই না যে বাপ দাদা বলেছে ব্যাস হয়ে গেল, না, আল্লাহ এর কোনো দলিল প্রমাণ সনদ নাজেল করেননি। ফালা তোতে হোমা, তাহলে কখনো তাদের কথা মানবে না। ওয়াসাহেব হোমা ফিদ দুনিয়া মারুফা, তাদের কথা মানবে না, তার মানে কি বেয়াদবি করবে? বাপ মা বলছে চল ওই ওই শিরকের আস্তানায় চল, ওই পাপটা কর, তার মানে কি বাপ মাকে ধমক দেবেন, মারবেন, কষ্ট দেবেন, গালি দেবেন? না, কখনো জায়েজ নাই। খেতে দেবো না তোমাদেরকে, এরকম কথা বললে বাড়িতে রাখবো না, না। আল্লাহ বলছেন না, দুনিয়ার ইহ জগতের ভালো সম্পর্ক রাখতে হবে তাদের সাথে, যদিও মুশরিক হোক না কেন, যদিও বিদাতি হোক না কেন, যদিও বেনামাজি হোক না কেন, পাপিষ্ঠ হোক না কেন। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমার আলোচনার দিকে আবার ফিরে আসবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। বিষয়বস্তু ছিল মাতা পিতা যদি আল্লাহর অসন্তুষ্টির কাজের জন্য আপনাকে পরামর্শ দেয় অথবা চাপ সৃষ্টি করে তো করবেন কি? আল্লাহ বলছেন ফালা তোতে, মানবে না। কমপক্ষে বৈধ কথা বলতে হবে, জায়েজ কথা। ফরজ ওয়াজিব বলছে, সুন্নত মুস্তাহাব বলছে, তো মানবেনই অবশ্যই, কারণ আল্লাহ এগুলি পছন্দ করেন। বৈধ জায়েজ কাজ, বাবা চল তো আমাকে অমুক দেশে বেড়াতে নিয়ে চল, পয়সা আছে নিয়ে যান, কোনো পাপ করতে যাই না সেখানে। কিন্তু যদি আবার শিরক বিদাতের আস্তানা যায়, শিরক বিদাতি অনুষ্ঠানে যায়, কখনো নিয়ে যাবেন না। আল্লাহ পাক বলছেন ওয়াসাহেব হোমা ফিদ দুনিয়া মারুফা, তবে তাদের সাথ দাও ইহ জগতে ভালাইয়ের সাথে, কল্যাণের সাথে, মানে তাদের সাথে এই পার্থিব জগতে সদ্ব্যবহার করা, যতই পাপিষ্ঠ হোক না কেন বাপ মা, তাদের সাথে সদ্ব্যবহার করা। ওয়াত্তাবে সাবিল মান আনাবা ইলাইয়া, এবং তুমি বাপ মা যদি আল্লাহর অবাধ্য হয়, গুনাহগার হয়, পাপের রাস্তায় থাকে, তাদের পথে চলবে না, বরং তুমি অনুসরণ করবে ওই সব লোকদের রাস্তার যারা আমার অভিমুখী, আমার দিকে যারা ফিরে থাকে। মান আনাবা ইলাইয়া, আল্লাহর দিকে সবচেয়ে বেশি অভিমুখী, আল্লাহর দিকে সবচেয়ে বেশি ধাবিত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় থাকো, এটা বোঝানো হয়েছে। আম্বিয়া রসুলগণের পরে সবচেয়ে বেশি আল্লাহ অভিমুখী সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের রাস্তায় চলো।
তাবেঈন, তাবা তাবেঈন, খায়রুল কুরুন, হ্যাঁ, স্বর্ণযুগের লোকেরা, তাদের রাস্তায় চলো। তারপরের যুগে শিরক, বিদাত, বহু পাপ শুরু হয়েছে, দিনে ঘাটতি করা শুরু করেছে মানুষরা, তখন তার আর আদর্শ তেমন থাকেনি সেই যুগের মানুষরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে, সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদিনের অনুসরণ করতে হবে, আর যারাই যুগে যুগে কোরআন সুন্নাহর দাওয়াত দেবে তাদের অনুসরণ করতে হবে, তারা এই আয়াতে শামিল। সুম্মা ইলাইয়া মারজিউকুম, আল্লাহ বলছেন অতঃপর আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। ফাউনাব্বিউকুম, তখন আমি জানিয়ে দেবো তোমাদেরকে, বিমা কুনতুম তামালুন, যা তোমরা করছিলে পৃথিবীতে। ভালো করেছো জানতে পারবে, মানুষ না জানুক প্রয়োজন নেই, আল্লাহ জানলেই যথেষ্ট। ভালো করেছেন আল্লাহর কাছে পাবেন আপনি, মন্দ করেছেন কেউ টের পেল না, পাপ করে অন্যায় করে ধরাই পড়লেন না, আল্লাহ তো জেনেই গেছেন। সুতরাং মুক্তি পাবেন না যদি আল্লাহর কাছে তওবা না করেন। তারপরে এখন আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় উপদেশ উল্লেখ করেছেন লোকমান হাকিমের। লোকমান হাকিম বলছেন, ইয়া বুনাইয়া, হে বৎস, এই উপদেশ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে এই বিশ্বাস রাখা সম্পর্কে যে আল্লাহ দেখছেন, আল্লাহ জানছেন, আল্লাহ শুনছেন, আল্লাহর কাছ থেকে কোনো কিছু লুকিয়ে রাখতে পারবো না। সালাফের কোনো এক ব্যক্তি উপদেশ দিতে গিয়ে বলেছিলেন যে তুমি যদি গোনাহ করতে চাও তাহলে এমন জায়গায় চলে যাও যেখানে আল্লাহ দেখতে পাবে না। পাপ করার ইচ্ছা হচ্ছে, কুকাজ করার ইচ্ছা হচ্ছে, অন্যায় করার ইচ্ছা হচ্ছে, এমন জায়গায় লুকিয়ে যাও যে আল্লাহ যাতে টের না পায়, দেখতে পেল না, জানতে পারলো না। আছে এমন জায়গা কোথাও? যখন নেই তাহলে আর পাপ করিয়েন না, সবসময় আল্লাহ জেনে নিচ্ছেন, তাহলে কেন পাপ করবেন আপনি? সুযোগ পেয়েছেন বলে পাপ করবেন? আল্লাহ সব কিছুই প্রত্যক্ষ করছেন। আল্লাহ পাক ইরশাদ করছেন যে লোকমান হাকিম উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া, হে বৎস, ইন্নাহা ইনতাকু মিসকাল হাব্বাতি মিন খারদাল, এই নেকি অথবা গুনাহ, ইনতাকু মানে যে কোনো কাজ, ভালো কাজ হোক অথবা মন্দ কাজ হোক, তাহলে ভালো করলেও আর মন্দ করলেও, কেউ কেউ তাফসীর করে শুধু মন্দটাকে বোঝাতে চাইছে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আপনি ভালো কাজ করলেও যতই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম হোক, মানুষ জানলো না, আল্লাহ পাক আপনাকে তার প্রতিদান অবশ্যই দেবেন। ইনতাকো মানে সেটি হচ্ছে আপনার চরিত্র, আপনার আমল, সেটা ভালো হোক অথবা মন্দ হোক, সেই আমল মিসকাল হাব্বাতি মিন খারদাল, সরিষার দানা পরিমাণও যদি হয়, ফাতাকুন ফি সাখরা, এক তো সরিষার দানাই ক্ষুদ্র, আর সেটা যদি আবার পাথরের ভিতরে কোথাও ঢুকে থাকে, আউফিস সামাওয়াতে অথবা আকাশ সমূহের কোথাও থাকে, আউফিল আর অথবা ভূগর্ভে থাকে, আপনি জানতে পারছেন না, আপনার আপনজনও কেউ জানতে পারছেন না, কিন্তু আপনার একটা ভালো কাজ অথবা মন্দ কাজ কোথাও এরকম লুকিয়ে আছে, মানে গোপনীয়তার সাথে সেই কাজ করেছেন, কেউ টের পায়নি। ইয়াতে বিহাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা অবশ্যই নিয়ে আসবেন।
আপনার আমলনামে কর্মলিপিতে লেখা আছে, রেকর্ড আছে, আর কিয়ামতের দিনে আপনার সামনে পেশ করবেন। ইন্নাল্লাহ লাতিফুন খাবির, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সূক্ষ্মদর্শী। লতিফ মানে একবার সূক্ষ্ম থেকে সূক্ষ্ম সবকিছু আল্লাহ দেখেন, খাবির আর সূক্ষ্ম যিনি খবর রাখেন। তারপরে উপদেশ দিচ্ছেন লোকমান হাকিম, কয়েকটি উপদেশে এ আয়াতে রয়েছে। ইয়া বুনাইয়া, হে বৎস, আকিমিস সালাহ, সালাত কায়েম করো। একজন মানুষের শিরক মুক্ত হওয়ার পরে, তৌহিদ প্রতিষ্ঠার পরে সব সময় এ কথা মগজে বসিয়ে রাখা যে ভালো করি তবু আল্লাহর কাছে পাবো, আর মন্দ করলেও আল্লাহর লুকিয়ে রাখতে পারবো না, আল্লাহ জানবেন, সুতরাং মন্দ করবো না। সংশোধন হয়ে গেল। সংশোধন যে হয়ে গেছে, তাহলে আপনার কিছু করণীয় রয়েছে, কর্মগত কিছু আমল। তার প্রথমটি হচ্ছে নামাজ। মুসলিম জীবনে প্রথম এবাদত হচ্ছে দৈহিক এবাদত, অন্তরের এবাদত, গোটা অঙ্গ প্রত্যঙ্গের নামাজ। এত সুন্দর এবাদত যাতে মাথা থেকে পা পর্যন্ত বাইরের যেগুলি অঙ্গ রয়েছে আর ভিতরে সবগুলি অংশ নেই, তাই না? কিয়াম, রুকু, সেজদা, বৈঠক, সবগুলিতে গোটা শরীর অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ এবাদত বন্দিগিতে অংশ নিচ্ছে। ইয়া বুনাইয়া, হে বৎস, আকিমিস সালাহ, সালাত কায়েম করো। সালাত কায়েম করা মানে পাঁচ কায়েম করা, চার নয়, খেয়াল খুশি নয়। টাইম মোতাবেক কায়েম করা, টাইম পার করে নয়, কাজা করে নয়, অনর্থক বিনা কাজে। মসজিদে গিয়ে পুরুষদের নামাজ আদায় করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় নামাজ আদায় করা, খুশু খুজুর সাথে বিনয়ী হয়ে একাগ্র চিত্তে নামাজ আদায় করা। এদিকে দেহ নামাজ পড়ছে আর মনটা টাকা পয়সার সাথে ঘুরে বেড়াচ্ছে, না, এরকম নামাজ নয়। এসবগুলি দিক মনে রাখবেন, নামাজ কায়েম করা এবং নামাজ হেফাজত করা, আল্লাহ দুটি কথা বলেছেন। ও আমর বিল মারুফ, আর ছেলেকে উপদেশ দিচ্ছেন, তুমি ভালো কাজের উপদেশ দেবে, নির্দেশ দেবে, ভালো কাজকে বৃদ্ধি করার চেষ্টা করবে, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, যেখানে বল প্রয়োগ করা সম্ভব সেখানে বল প্রয়োগের মাধ্যমে। ওয়ানহা আনিল মুনকার, এবং অন্যায় কাজে বাধা দেবে। এই ভালো কাজের নির্দেশ দেওয়া, অন্যায় কাজে বাধা দেওয়া, এর তিনটি স্তর রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ মুসলিমের হাদিস রয়েছে, মান রামিনকুম মুনকারান, অন্যায় কাজ যদি কেউ দেখে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, হাত দ্বারা বল প্রয়োগ করে বাধা দেবে। এটা হচ্ছে প্রশাসন, সরকার বল প্রয়োগ করে বাধা দেবে। আপনি বাড়ির সরকার, বাড়ির মালিক, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে অন্যায় কাজ করছে, বল প্রয়োগ করে বাধা দেবেন। যদি তা সম্ভব না হয় তাহলে ফাবিলিসানিহি, কথার দ্বারা বলে অন্যায়ের প্রতিবাদ করবেন, ভালো কাজকে বাড়াবার চেষ্টা করবেন। ওয়াইল্লাম ইয়াস্তাতে, সেটাও যদি সম্ভব না হয়, এমন পরিবেশে আছেন যেখানে মুখ খুলে ভালো কথা বলাই মুশকিল, শিরকে শিরক, বিদাত কি বিদাত বলতেই দেবেন আপনার, অসম্ভব আপনার জন্য। এইরকম যদি নিরুপায় কেউ হয় তো ভাবে কাল অন্তর দিয়ে ঘৃণা করে প্রতিবাদ জানাবে।
আরে পাপ করছে, কেউ বিড়ি সিগারেট খাচ্ছে, কিছু বলতে পারেন না হয়, আর বললে সংশোধন করবেন না, কমপক্ষে মজলিসটা বর্জন করেন। আর বসে বসে ধোঁয়া খাচ্ছেন, এটা তো আপনার ভালোবাসা হচ্ছে তাদের সাথে মনে হচ্ছে। সেজন্য মজলিস, পাপের মজলিস বর্জন করবেন কমপক্ষে। বিবাহ শাদীতে গিয়ে বিদা তার অন্যায় কাজ হচ্ছে, যৌতুকের মতো হারাম নেওয়া হচ্ছে, কন্যাকে বসিয়ে দিয়ে পয়সা দেওয়া হচ্ছে, সবাই রূপ চেহারা দেখছে, হারাম কাজ হচ্ছে, গান বাজনা হচ্ছে, আরও কত কি পাপ হচ্ছে, অবাধ মেলামেশা মহিলা পুরুষদের, আর আপনি সেই বিবাহ শাদীতে হাজির। প্রতিবাদ না করতে অন্তর থেকে ঘৃণা জানিয়ে আপনি মজলিস বরখাস্ত করুন, সেখান থেকে কেটে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটি স্তর রেখেছেন। কমপক্ষে অন্তর থেকে ঘৃণা করা, জালিক আযাফুল ইমান, নিম্ন স্তরের ইমান। অসবির আলামা আসাবাক, আর যা বিপদ আপদ আসে তার উপর তুমি ধৈর্য ধারণ করো। বোঝা যাচ্ছে যে ভালো কাজের কথা বললে, অন্যায় বাধা দিলে কষ্ট আসতে পারে, কষ্ট করতে হবে। আম্বিয়াদের সুন্নত, কষ্ট পেয়েছেন জাতির পক্ষ থেকে নবীরা। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এগুলি হচ্ছে দৃঢ় সংকল্পের কাজ। যেমন তেমন মানুষ করতে পারে, দুর্বল মনের মানুষ করতে পারে না। ভালো কাজ একটা বলবেন, চলো নামাজ পড়তে চলেন, বলবেন না সাহস করে গ্রামের লোককে আপনি, দুর্বল মানুষ হলে। নামাজ না পড়ে বসে আছেন, ভাই চলেন নামাজ পড়তে চলেন, কেন এই অন্যায় কাজটা করছেন? এটা তো পাপ, এটা তো অন্যায় কাজ, এটা তো ঠিক নয়, এইটা হচ্ছে দৃঢ় সংকল্পদের কাজ। ওয়ালা তুসাইর খাদ্দাকালিন নাস, আর একটি উপদেশ দিচ্ছেন লোকমান হাকিম, সেটা হচ্ছে অহংকার করিয়ে না। আর অহংকারের বেশ কিছু লক্ষণ রয়েছে, কয়েকটি লক্ষণ এখানে উল্লেখ করা হয়েছে। প্রথম লক্ষণ হচ্ছে ওয়ালা তুসাইর খাদ্দাকালিন নাস, মানুষের সামনে গাল ফুলাইও না। গাল ফুলিয়ে কথা বলা মানে কথা বলছেন এদিকে মুখ করে কথা বলছেন, লোকের দিকে দেখছেন না, এই বিভিন্ন ভঙ্গিমা, এগুলি হচ্ছে অহংকার প্রকাশ। ওয়ালা তামশি ফিল আরদে মারাহা, আর দাম্ভিকতার সাথে এই জমিনে চলাফেরা করিও না। হাঁটার সময় ঠাটবাটের সাথে হাঁটা, দাপটের সাথে হাঁটা, এটা অহংকার প্রকাশ করে। ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক দাম্ভিক আর গর্বকারীকে ভালোবাসেন না, বরং ধ্বংস করেন। ওয়াকসিদ ফি মাশিক, আর চলায় মধ্যম পন্থা অবলম্বন করবে। দুর্বল রুগীর মতো চলবেন না একবারে ক্ষীণ হয়ে, আর একেবারে বাহাদুরি দেখিয়ে চলবেন না, সামনে কারো দিকে দেখছেন না, ডানে বামে সালামও দিচ্ছেন না কাউকে, কেউ সালাম দিলে সালামের উত্তরও নেই, তাকিয়েও দেখছেন না, এগুলি অহংকার প্রকাশ করে, আল্লাহ নিষেধ করেছেন। এটা হচ্ছে উপদেশ লোকমান হাকিমের। ওয়াকদুদ মিন সৌতিক, আর তোমার আওয়াজকে, কণ্ঠকে নিচু করো, উচ্চ স্বরে কথা বলা, চিৎকার করে, এটা অহংকারীর লক্ষণ। ইন্না আনকার আল আসওয়াত লা সাউতুল হামির, চিৎকার করে কথা বলা যদি ভালো হইতো, পছন্দনীয় হইতো আল্লাহর কাছে বা মানুষের কাছে, তাহলে সবচেয়ে ভালো আওয়াজ হইতো গাধার। কিন্তু গাধার আওয়াজ শুনলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া সুন্নাত। ইন্না আনকার আল আসওয়াত লা সাউতুল হামির, নিশ্চয়ই গাধার আওয়াজ হচ্ছে সবচাইতে শ্রুতিকটু, সবচাইতে বেশি শ্রুতিকটু, শুনতে খারাপ লাগে।
বিশ্রী লাগে এই গাধার আওয়াজ। তাহলে চিৎকার হইচই করা এটা অহংকারীদের কাজ আর অভদ্রদের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করেন, চরিত্র গঠনে তৌফিক দান করেন, আল্লাহর সাথে সম্পর্ককে মজবুত করা তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।